হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি কাপড় এবং সিকোয়েন্সের কাপড়ের কালেকশন, যেগুলোর প্রাইসটা থাকবে দুইটা ভাগে বিভক্ত। সেই কালেকশনগুলো আজকে দেখাই।
মানে আজকে ভিডিওতে কিন্তু আমরা সুতি এবং জর্জেট কালেকশন দেখব।
জি, অনেকে রিকোয়েস্ট করছে ভাই চিকেন কারি কালেকশন কার কি কি আসছে, এই যে এগুলো আসছে আমরা দেখাই দিচ্ছি আজকে। এগুলো হচ্ছে আপনি চায়না 3.5 হাত বহর।
এটা বহরটা কিন্তু 3.5 হাত এবং কিন্তু দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
কাপড়গুলো দেখেন খুবই সুন্দর, এমন পাঠান তো।
চিকেন কাজ করা কাপড় অনেকে পছন্দ করে থাকেন।
এটা হচ্ছে একদম পিওর সুতি কাপড়, 3.5 হাত বহরের ভিতর। এক কথায় বলতে খুবই অসাধারণ।
এই যে দেখেন খুবই সুন্দর,
এটা আপনি জামা, ব্লাউজ, পাঞ্জাবি সবকিছুই তৈরি করতে পারবেন এক কথায়।
সবকিছুই তৈরি করতে পারবেন। আর সাদার মধ্যে তো একটু বেশি চলে ভাইয়া, তাই না? সাদাটা বেশি নাই চিকেন।
মানে সাদাটার ডিজাইনটা খুবই সুন্দর। আর এগুলো আমাদের ভর বছর চলে, মানে এটা কোনো সিজন নাই।
দেখেন সব সময় এটা দিয়ে জামা, পাঞ্জাবি, গাউন সবকিছুই করা যাবে, যেটা ভালো লাগবে।
কেউ যদি একটা ভালো মানে কোনো ড্রেস তৈরি করতে চায়, সাদার বিকল্প নাই, কথা বলছেন। সাদা কাপড়টা কিন্তু আসলে সবাইকেই মানায়। আর এই কাজগুলো দেখেন, এই কাপড়ে কোনো ফলস লাগবে না, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো কাপড়। সাদা কালো আমাদের কাছে সব আছে, গোলাপি।
এগুলো কি দাম সব সেম থাকবে যেগুলো চিকেন কাজ করা?
জি, এগুলো চিকেন কারির দামগুলো সেম থাকবে। এগুলো আমরা দোকানে, এগুলো আজকে প্রাইস থাকবে মাত্র 350 টাকা গজে।
এগুলো আজকে কত করে দিবেন? মাত্র 350 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই কালেকশনটাও দেখেন খুবই সুন্দর।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো সবগুলোই 3.5 হাত বহর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে সাদার ভিতর দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই, এক কথায় সবগুলো ডিজাইনই খুবই খুবই সুন্দর সুন্দর দেখে আমরা এগুলো সকাল সন্ধ্যা একদম বাছাইকৃত কালেকশন।
এই যে সাদার মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সবগুলো ডিজাইনই খুবই ইউনিক আর কি। এটা গজ কত করে থাকবে আজকে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা গজ।
অনলি 350 টাকা। এটা কিন্তু পুরাটাই কাটওয়ার্ক করা আছে এবং ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এই যে কালোটা,
যেগুলো দেখছেন সবগুলো কিন্তু 3.5 হাত বহর থাকবে। এবং দেখেন এটাও কিন্তু কালোটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
এই যে সাদার ভিতরে এটা একটা আছে।
এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু সব আলাদা, কালার সেম হলেও কিন্তু ডিজাইন সব আলাদা, ভালোভাবে লক্ষ্য করবেন।
এগুলো হইতেছে চিকেন কারির কাজ দেখালাম।
এই যে এটা কিন্তু চিকেন কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। যেটা দেখছেন সেটা পাবেন।
আর এখন দেখাবো যেগুলো, এগুলো আসলে পাঞ্জাবি, ব্লাউজ, জামা, গাউন সবকিছু তৈরি করা যায়। এটা হচ্ছে ইন্ডিয়ান 2.5 হাত বহর।
এটা হচ্ছে জর্জেটের উপরে পুরাটাই সিকোয়েন্সে কাজ করা একদম।
জি, জর্জেটের উপর। জি
এটা কিন্তু মধ্যে বেশ কয়েকটা কালার আছে। এটা কিন্তু একদম ভাইরাল একটা গজ কাপড়।
জি,
আর এটা ভাইয়াদের এখান থেকে কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা কি দামটা সেম থাকবে ভাইয়া?
না এটার দাম কম থাকবে আপু। এগুলো আমরা একই দামে বিক্রি করি, 350-400 করে সেল করি।
আচ্ছা,
এটা আজকের জন্য প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা করে।
আজকে এগুলো গজ মাত্র 250 টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, কারণ আমাদের দোকানে যেই প্রাইসটা বলা হয় এটা হচ্ছে ফিক্সড প্রাইস, আপনারা শুধু অর্ডার করবেন।
ফিক্সড প্রাইস,
আর সবাইকে বলতেছি আগে কাপড়গুলো দেখার পর স্ক্রিনে দেখানোর নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আগে ছবি পাঠাবেন।
ছবি পাঠিয়ে দিবেন। জি,
না স্যার আপনারা আগে খালি ফোনের ওপর ফোন দিতেই থাকেন, আমরা কয়টা ফোন রিসিভ করবো বলেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কারণ আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক পার্সেল সেল করি। কারণ দেখা যাচ্ছে যে
যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা নাগিন কাপড় আছে 400 টাকা গজের কাপড়, এটাও আজকে দিয়ে দিলাম 250 টাকা গজে।
এটাও 250।
এখন যে কালেকশনগুলো দেখাবো, এই যে গুজরাটি একটা আছে, এক গজে একটু বেশি আছে, 250। এখন এই যে তিন চারটা সিকোয়েন্স আছে এগুলো দেখাই দিই। এই যে লাল কালার, এগুলো গজ থাকবে মাত্র 350 টাকা গজ।
সিকোয়েন্সগুলো কেমন থাকবে ভাইয়া দাম? এটা থাকবে 350 টাকা পার গজ।
জি,
সিকোয়েন্স কিন্তু এখন অত বেশি কিন্তু পাওয়া যায় না, দুই একটা করে কালার ভাইদের কাছে, কারণ এটার দামটা অনেক বেশি।
দাম বেড়ে গেছে আপু। আর এটা হচ্ছে ডাবল সিকোয়েন্স। আমরা যেহেতু দোকানে রাখছি, আমাদের নেট আইটেমগুলো বেশি, এর জন্য আমাদের সিকোয়েন্স রাখতে হয়।
এটা কিন্তু একদম ডাবল সিকোয়েন্স দেখেন,
এই মাল্টি কালারটা, এটাও আপনি 350 টাকা গজে দিয়ে দিলাম।
দেখেন এটা কিন্তু অল্প পরিমাণে আছে জন্য দামটা সেম দিয়ে দিল।
এই যে নেভি ব্লুটা আছে, এই যে গোল্ডেন আছে, এই যে কালো আর গোল্ডেন, এই দুইটা আসবে হচ্ছে আপনি 200 টাকা গজ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন,
এগুলো একটু হালকা সিকোয়েন্স তো, এই জন্য দামটা একটু কম। আর এই যেটা 10 গেরা আছে, এটা পুরোটা 200 টাকা। আর এই যে দুইটা রন্না আছে, যারা নিতে চান খুবই দ্রুত নিতে পারেন।
যেইটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এই রন্নাগুলো 250 টাকা করে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863।
ভাই এই কাপড়টা তুলে নিলেন সাথে সাথে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।